এই মেশিন দিয়ে আমরা তিন থেকে চার দিন দুধ বা মাঠা বা লাচ্ছি লাবান বা দুগ্ধ জাতীয় পণ্য আমরা সংরক্ষণ করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে আবারও একটি নতুন ভিডিওতে নতুন ব্লগে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আপনাদের যে মেশিনটি দেখাচ্ছি সেটি হচ্ছে মিল্ক কুলার মেশিন অথবা মিল্ক কুলিং ট্যাঙ্ক অথবা চিলার মেশিন নামে পরিচিত। এই মেশিন দিয়ে আমরা কি করতে পারি? এই মেশিন দিয়ে আমরা দুধ, মাঠা, লাচ্ছি, লাবান বা দুগ্ধ জাতীয় পণ্য আমরা সংরক্ষণ করতে পারি। এই মেশিন দিয়ে আমরা তিন থেকে চার দিন দুধ বা মাঠা বা লাচ্ছি লাবান ভালো থাকবে। আর আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আপনার ছয়শো লিটার ক্যাপাসিটির। এই মেশিনটিতে আপনার ছয়শো লিটার দুধ বা দুগ্ধ জাতীয় পণ্য রেখে আপনি হ্যাঁ ভালো রাখতে পারবেন। আর এই মেশিনটিতে ব্যবহার করা হয়েছে আপনার দুই টন গোল কম্প্রেসার, যেটা আপনার খুবই হেভি। আর এই মেশিনটি যে শীট এসএস শীট ব্যবহার করছে সেগুলো ফুড গ্রেড। আর ছয়শো লিটার এই মেশিনটি ডেলিভারি হচ্ছে আমাদের বিবাড়িয়ার আমাদের পুরাতন ক্লায়েন্ট পিওর ডেইরি ফুডের মালিক মোহাম্মদ লুকমান হোসেন ভাই এর মিষ্টির দোকানে। আর এই দোকানটির নাম হচ্ছে পিওর ডেইরি ফুড, যেটি আপনার ব্রাহ্মণবাড়িয়ার বটতলী বাজারে অবস্থিত। আর পিছনে আমার আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন, সেটি হচ্ছে আপনার তিনশো লিটার ক্যাপাসিটি। ওইটা ছিল ছয়শো, এটা হচ্ছে তিনশো লিটার ক্যাপাসিটি। আর এই তিনশো লিটার মেশিনটি আজকে ডেলিভারি হচ্ছে গাজীপুরের সালনাতে। ভাই আমাদের এখানে মেশিন অর্ডার করেছিলেন আরো সপ্তাহখানেক আগে, তো মেশিনগুলো কমপ্লিট হয়েছে। সে কমপ্লিট হওয়ার কারণে আজকে দুইটা মেশিন একসাথে আমরা পাঠাবো। প্রথমে যাবে গাজীপুর ডেলিভারি করে, তারপর বিবাড়িয়াতে মেশিন ডেলিভারি হবে। আর যারা আপনার এই তিনশো লিটার মেশিনে ব্যবহার করা হয়েছে এলজির কম্প্রেসার, থাইল্যান্ড ব্র্যান্ডের এলজির কম্প্রেসার। আর তাছাড়া আমাদের ভিতরে দেখতে পারেন আরো বিভিন্ন ধরনের এই যে ছোট ছোট চিলার মেশিন গুলো রেডি করা হচ্ছে, যে বিভিন্ন ধরনের মেশিন গুলো আপনারা এগুলো অর্ডারের যে অর্ডারের যে মেশিন গুলো। আর এটা হচ্ছে খাবারের গাড়ি। আপনারা বিভিন্ন ধরনের খাবার, যারা আপনার এই যে ফুড, বার্গার বা আপনার বিভিন্ন ধরনের খাবার বিজনেস করতে পারেন, তারা এই গাড়ি হ্যাঁ অর্ডার করতে পারেন। প্রিয় দর্শক, আপনারা যারা এই ডেইরি খামারের এইসব দুগ্ধ জাতীয় পণ্য, milk chiller, milk cooling tank বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। আমি এখন আছি আমাদের সরাসরি কারখানাতে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।